আজকের পর থেকে আপনার ফেসবুক আইডি আর কেউ হ্যাক করতে পারবে না। আর যদি অলরেডি হ্যাক হয়ে থাকে তাহলে আপনি নিজেই সেই আইডিটিকে ফিরিয়ে আনতে পারবেন। বাংলাদেশের অধিকাংশ ব্যবহারকারী আইডি হ্যাক হয়ে আছে, তারা নিজেরাও জানে না। এমনকি আপনার আইডিও হ্যাক হয়ে আছে কিন্তু আপনি জানেন না। তো কিভাবে আপনি আপনার হ্যাক হওয়া আইডি ফিরিয়ে আনবেন এবং সিকিউর করবেন, এই সমস্ত সেটিং নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনার ব্যবহৃত ফেসবুক আইডি কেউ ব্যবহার করছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফেসবুক মেসেঞ্জারে এমন কিছু সেটিং রয়েছে, সেটিংগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ব্যবহার করা ফেসবুক আইডি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং কেউ আপনাকে পর্যবেক্ষণ করছে কিনা। আমরা অনেক সময় দেখি ফেসবুকে কারো না কারো প্রাইভেট ইনফরমেশন বা প্রাইভেট পিকচার ভাইরাল হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এটাই শিখবো যে কিভাবে আমরা এই ধরনের প্রাইভেট ইনফরমেশন গুলো আইডি সিকিউর রাখতে পারবো। যদি আপনার ফেসবুক আইডি হ্যাক হওয়া থেকে বাঁচিয়ে রাখতে চান তাহলে আজকের ভিডিওতে দেখানো সেটিংগুলো শিখে রাখুন। প্রথমে ফেসবুক মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। আমি আমার ফেসবুক মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপরে বাম পাশের উপরে থ্রি লাইন মেনু রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে। সেটিং অপশনে ক্লিক করে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে দেখতে পারবেন প্রাইভেসি এন্ড সেফটি নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামের একটি অপশন রয়েছে, এখানে এন্ড টু এনক্রিপ্টেড চ্যাট নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। প্রথমে রয়েছে সিকিউরিটি অ্যালার্ট, আপনার এই সিকিউরিটি অ্যালার্ট অফ থাকলে অন করে দিবেন। দ্বিতীয় অপশনে যেটা রয়েছে লগ ইন, লগইন এ ক্লিক করে দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন কোন কোন ডিভাইসে বা ল্যাপটপ অথবা ব্রাউজার থেকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছিল এবং এখনো লগ ইন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক সপ্তাহ আগে থেকে এখন পর্যন্ত কোন কোন ব্রাউজার বা ডিভাইসে লগ ইন করে ফেসবুক আইডিটা ব্যবহার করছিলাম এবং বর্তমানে সি টু মোবাইল ফোন থেকে আমি এই আইডিটি ব্রাউজ করছি। এই সমস্ত মোবাইল ডিভাইস বা সমস্ত ব্রাউজার থেকে কিন্তু একই ফেসবুক আইডি লগ ইন করা হয়েছিল এবং সমস্ত প্রাইভেট ইনফরমেশনগুলো ডিভাইস থেকে এই আইডিতে হস্তান্তর হচ্ছিল। এখন আমি চাইলে আমার ইচ্ছা মতো যে কোনো ডিভাইস বা মোবাইল ফোন অথবা ব্রাউজার থেকে এই আইডিটি লগ আউট করতে পারবো অথবা এই একই ডিভাইসের মাধ্যমে আমি সমস্ত ডিভাইসকে কন্ট্রোল করতে পারবো। লগ আউট করার জন্য জাস্ট ক্লিক করে এখানে নিচের দিকে স্ক্রল করে দেখবেন লগ আউট নামে একটি অপশন রয়েছে। এখান থেকে লগ আউটে ক্লিক করলে কিন্তু আইডিটি সে ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে, বাট ডিভাইসটি কিন্তু আমার কাছে নেই, এটা যার কাছেই থাকুক সঙ্গে সঙ্গে আইডিটি লগ আউট হয়ে যাবে। লগ আউট করার পর আপনি চাইলে আইডি পাসওয়ার্ড সঙ্গে সঙ্গে পরিবর্তন করে ফেলতে পারেন, যেন যে যে ডিভাইস থেকে এই আইডিটি হ্যাক করে চালাচ্ছিল তারা পুনরায় আবারও চালাতে ব্যর্থ হবে। এতক্ষণ যে সেটিং এর কথা বললাম সেটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং। আমাদের সবার উচিত সেটিং এ গিয়ে একবার সিকিউরিটি সিস্টেম চেক করে নেওয়া। এখন আমি আরো কিছু সেটিং দেখাবো যেটা আপনাদের জন্য আরো বেশি হেল্পফুল হবে। আমরা প্রাইভেসি এন্ড সেফটি সেটিং এ যাব। তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন রিড রিসিপ্ট নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে বলা হয়েছে শো রিড রিসিপ্ট, মানে আপনার কাছে আসা মেসেজগুলো আপনি পড়ছেন কি না আপনার ফ্রেন্ডরা কিন্তু সেটা বুঝতেও পারবে না।
আপনি যদি এই অপশনটি অফ করে দেন তাহলে আপনি যাদের মেসেজ দেখছেন তারা জানতে পারবে না আপনি তাদের মেসেজ আদৌ দেখছেন কিনা। গোপনে গোপনে তাদের সমস্ত মেসেজ পড়ে নিতে পারবেন রিপ্লাই দেওয়া ছাড়া। আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস। আমরা অনেকেই মাঝে মাঝে ব্যস্ত থাকি, আমাদের বন্ধুরা মেসেজ দিয়ে যাচ্ছে বাট আমরা তাদেরকে রিপ্লাই করছি না, তাদের মেসেজগুলো বিরক্ত মনে করছি। তাদের জন্য কিন্তু এই সেটিংটি মোস্ট ইম্পর্টেন্ট। এই সেটিংসটি যদি অফ করে রাখি তাহলে কিন্তু কেউ জানতে পারবে না যে আমি এখন অ্যাক্টিভ আছি। এতে করে মেসেজের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তো এটা কিন্তু অবশ্যই অফ করে দিতে হবে। লাস্ট অপশনটা হলো স্টোরি কন্ট্রোল। এই অপশনের কাজ হচ্ছে who can see your story, মানে আপনি আপনার একটি পছন্দের পিকচার বা ভিডিও স্টোরিতে শেয়ার করেছেন, বাট আপনি চাচ্ছেন যে সমস্ত পাবলিক আপনার স্টোরিটা না দেখুক, তখন কিন্তু এটা অনলি ফ্রেন্ড করে দিতে হবে। যখন আপনি এটা ফ্রেন্ড অনলি করে রাখবেন তখন শুধু আপনার ফেসবুক ফ্রেন্ড আপনার স্টোরিটা দেখতে পারবে। এবং আপনি যদি কাস্টম সিলেক্ট করে রাখেন তাহলে এখান থেকে আপনি আপনার পছন্দের মানুষগুলোকে সিলেক্ট করতে পারবেন। শুধুমাত্র আপনার সেই পছন্দের মানুষগুলো আপনার স্টোরি দেখতে পাবে। এটা কিন্তু আরো বেশি মজার যে আপনি কোনো প্রাইভেট পিকচার বা প্রাইভেট ভিডিও আপনার পছন্দের কোনো একজন মানুষকেই শুধু আপনার স্টোরিটা দেখাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার স্টোরিটা শুধুমাত্র আপনার সেই পছন্দের মানুষই দেখতে পারবে। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শুভকামনা। আল্লাহ হাফেজ।